Good evening everybody, welcome to all of you in the Unacademy platform. তোমাদের সকলকে Unacademy প্ল্যাটফর্মে আমি welcome জানাচ্ছি। Unacademy প্ল্যাটফর্মের সকলের তরফ থেকে এবং স্পেশালি আমার তরফ থেকে। প্রত্যেকে প্লিজ আজকের ক্লাসটায় জয়েন করো। আজকে তোমরা টপিক নেম দেখেই বুঝতে পারছো আজকে তোমাদের আমি নিউক্লিয়ার ফিজিক্সের উপর আলোচনা করব। এটা তোমাদের পার্ট 1, আস্তে আস্তে তোমরা পার্ট 2 পার্ট 3 হিসেবে নিউক্লিয়ার ফিজিক্সের ক্লাসটা পাবে। তো before going to main topic discussion আমি কতগুলো জেনারেল ইনফরমেশন তোমাদের সাথে একটু শেয়ার করে নিতে চাই। তোমরা যারা আমার ক্লাস করো আমাকে চেনো, আমার নাম Soura Kanti Roy, আমি তোমাদের Unacademy প্ল্যাটফর্মে লাইভ ক্লাস করাই জেনারেল সায়েন্সের উপর। আপকামিং WBPSC এর এক্সামের জন্য জেনারেল সায়েন্স থেকে তোমরা আমার ক্লাসগুলো ফলো করলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োসায়েন্সের প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। এছাড়া যারা WBCS মেনের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি পার্টের উপরও আমি কিন্তু তোমাদের পড়াই। আপকামিং ডেজে তোমরা প্রত্যেকটার উপর কিন্তু ক্লাস পাবে। এছাড়া যারা WBCS prelims 2021-এর প্রিপারেশন নিচ্ছ বা এই বছর WBCS তোমরা প্রিলি ক্র্যাক করে মেনে বসবে, প্রত্যেকের জন্যই কিন্তু তোমাদের কোর্স আছে, আপকামিং ডেজে তোমরা ক্লাস পাবে। এছাড়া যারা WBCS group A group বিতে অপশনাল পেপার হিসেবে ভাবছো ফিজিক্স রাখবে, তোমাদের জন্য কিন্তু আমি একটা নতুন কোর্স লঞ্চ করতে চলেছি। আপকামিং ডেজে তোমরা অনেকগুলো ক্লাস পাবে যে পরীক্ষাগুলো তোমাদের আসতে চলেছে। তোমরা যারা ফ্রি প্ল্যাটফর্মে আছো প্লাস সাবস্ক্রিপশন নিতে চাইছো, তোমরা অবশ্যই আমার এই রেফারেল কোড SKR sir এটা ইউজ করলে কিন্তু তোমরা একটা 10% ডিসকাউন্ট কিন্তু পেমেন্টের ক্ষেত্রে পেয়ে যাবে। তো প্রত্যেকের জন্য অ্যাডমিশন ওপেন রয়েছে, প্রত্যেকেই নিজেদের সুবিধা মতো কিন্তু প্লাস সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। এবার আমি আজকের যে মেন টপিক ডিসকাশন সেখানে আমি এন্ট্রি নেব। বিভাস বলছো হাই, হ্যালো বিভাস। এখানে দেখো তোমাদের আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে নিউক্লিয়ার ফিজিক্সের ওপর পার্ট 1। আমার নাম Soura Kanti Roy, আমার রেফারেল কোড বললাম SKR sir, আমি Unacademy plus educator, science and technology faculty. তো তোমাদের প্রথমে আমি কম্পিটিটিভ এক্সাম ফিল্ডে এর উপর যে কোয়েশ্চেনগুলো আসে থিওরিটিক্যাল পার্ট, সেই জায়গাগুলো একটু আলোচনা করে নিই ইন ব্রিফ। তারপর আমি তোমাদের প্রিভিয়াস এক্সামে এই চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন এসেছে সেগুলো আমি আলোচনা করব। প্রথমে দেখো নিউক্লিয়াস একটা অ্যাটমের মধ্যে তোমরা জানো সেন্ট্রাল পার্ট, যার মধ্যে ম্যাক্সিমাম মাস কনসেন্ট্রেটেড থাকে এবং পজিটিভ চার্জ কনসেন্ট্রেটেড থাকে। তাহলে একটা অ্যাটমের দুটো পার্ট, একটা সেন্ট্রাল পার্ট যাকে আমরা নিউক্লিয়াস বলছি, তার মধ্যে থাকছে প্রোটন এবং নিউট্রন। প্রোটনের চার্জ কি হয়? পজিটিভ। নিউট্রনের কোনো চার্জ নেই, that's why neutron neutral. আর তার বাইরের কক্ষে ইলেকট্রনগুলো বিভিন্ন অরবিটে কিন্তু ট্রাভেল করছে। ইলেকট্রনের চার্জ তোমরা জানো নেগেটিভ হয়। একটা অ্যাটমের ক্ষেত্রে সেন্টারে যতগুলো প্রোটন থাকবে বাইরে ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে number of positive electron equal to number of proton, proton equal to electron. তার মানে কি, যতটা পজিটিভ চার্জ ততটা নেগেটিভ চার্জ। তার মানে একটা অ্যাটম নিউট্রাল হয় কারণ পজিটিভ এবং নেগেটিভ চার্জ ইকুয়াল অ্যামাউন্টে থাকে বলে। এবার দেখো তোমাদের কম্পোজিশন অফ নিউক্লিয়াসের, মানে নিউক্লিয়াসের ভেতর যারা থাকে বেসিক্যালি তারা হচ্ছে প্রোটন এবং নিউট্রন। তো প্রোটন আর নিউট্রনের বেসিক যে কনসেপ্টগুলো বা ইনফরমেশনগুলো তোমরা একটু দেখে নাও। কম্পিটিটিভ এক্সামে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন তোমাদের আসে। প্রোটন কি বলছে? It is a fundamental particle having positive charge, যার ভ্যালুটা দেখো 1.6 10 to the minus 19 coulomb এবং রেস্ট মাস হচ্ছে 1.6726 into 10 to the power minus 27 kg. It has a intrinsic angular momentum equal to half. এবার দেখো নিউট্রনের ক্ষেত্রে it is a charge less than fundamental, তো রেস্ট মাসটা কত? 1.6749 10 to the minus 27 kg। তার মানে কি প্রোটন এবং নিউট্রনের রেস্ট মাসের ভ্যালুটা কিন্তু সেম। আর ডেফিনেটলি তোমরা জানো প্রোটনের চার্জ পজিটিভ এবং নিউট্রনের চার্জ ডেফিনেটলি নিউট্রাল, কোনো চার্জ নেই, না পজিটিভ না নেগেটিভ। এবার দেখো terms related to nuclear composition. একটা নিউক্লিয়ার কম্পোজিশনের ক্ষেত্রে আমরা কি কি টার্ম পেতে পারি? প্রথমে তোমরা দেখলে কি নিউক্লিয়ন। নিউক্লিয়ন মানে কি যারা নিউক্লিয়াসের ভেতর থাকে, মানে কি প্রোটন এবং নিউট্রন, তাদেরকে আমরা এক কথায় কি বলতে পারছি? নিউক্লিয়ন, প্রোটন এবং নিউট্রনকে। সেকেন্ড কথা যেটা বলবো সেটা হচ্ছে atomic number, the number of proton present in the nucleus. নিউক্লিয়াসের ভেতর তোমরা দেখলে প্রোটন এবং নিউট্রন থাকে। একটা নিউক্লিয়াসের ভেতর যতগুলো প্রোটন থাকে সেটাকে আমি বলি সেই অ্যাটমের ক্ষেত্রে তার অ্যাটমিক নাম্বার, যেটাকে জেড দিয়ে আমরা ডিনোট করছি। মাস নাম্বার কি? একটা যে কোনো প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসের ভেতর টোটাল নাম্বারটাকে আমরা বলছি তার mass number, proton number plus neutron number. তো এটাকে আমরা কি দিয়ে ডিনোট করি? ক্যাপিটাল এ দিয়ে। এবার হচ্ছে তোমার নিউক্লিয়ার মাস। নিউক্লিয়ার মাস কি? The total mass of the proton and neutron present in the nucleus. প্রত্যেকটা প্রোটন এবং নিউট্রনের তো একটা ইন্ডিভিজুয়াল মাস রয়েছে, তোমাদের ভ্যালুটা আগের স্লাইডে আমি দেখালাম। তাহলে প্রোটন এবং নিউট্রনের টোটাল মাসটাকে আমরা বলছি নিউক্লিয়াসের nuclear mass. Fifth point যেটা রয়েছে সেটা হচ্ছে নিউক্লাইড। নিউক্লাইড কাকে বলছে? Nuclide is a specific nucleus of an atom characterized by its atomic number Z এবং মাস নাম্বার এ। তাহলে কোনো একটা এলিমেন্ট ধরো, যেমন তুমি ধরো ক্লোরিন, ক্লোরিনের ক্ষেত্রে তার অ্যাটমিক নাম্বার হচ্ছে 70 আর তার মাস নাম্বার হচ্ছে মনে করো 37। তাহলে একটা যে কোনো অ্যাটমকে যখন তুমি মাস নাম্বার এবং অ্যাটমিক নাম্বার হিসেবে রিপ্রেজেন্ট করবে তখন তাকে আমরা কিন্তু বলবো নিউক্লাইড। তাহলে nucleons, atomic number, mass number, nuclear mass এবং নিউক্লাইড জিনিসটা তোমরা ইন ব্রিফ I think তোমরা বুঝতে পেরেছো।
নেক্সট দেখো আইসোটোপ, আইসোবার, আইসোটোন, আইসোমার, এই প্রত্যেকটা জায়গার উপর আমি তোমাদের একটু বলে নিই। তোমরা জানো কম্পিটিটিভ এক্সামে এর উপর প্রশ্ন আসে। আইসোটোপ মানে যাদের প্রোটন নাম্বার এক কিন্তু মাস নাম্বার ডিফারেন্ট। যেমন দেখো দুটো এক্সাম্পল দিচ্ছি। লিথিয়ামের ক্ষেত্রে তুমি দেখো তার অ্যাটমিক নাম্বার হচ্ছে 3 এবং মাস নাম্বার মনে করো আমি প্রথম ক্ষেত্রে নিলাম 6, সেকেন্ড ক্ষেত্রে লিথিয়ামের আমি নিলাম অ্যাটমিক নাম্বার সেম থাকবে, মানে কি হবে 3, আর মাস নাম্বার মনে করো 7। তাহলে দেখো লিথিয়াম এলিমেন্টের ক্ষেত্রে অ্যাটমিক নাম্বারটা কিন্তু সেম থাকছে, that is 3। তাহলে যেসব দুটো নিউক্লিয়াসের ক্ষেত্রে অ্যাটমিক নাম্বারটা সেম কিন্তু মাস নাম্বার ডিফারেন্ট, তাকে আমরা বলবো একে অপরের আইসোটোপ। আইসোবার কি? যাদের অ্যাটমিক নাম্বারটা ডিফারেন্ট কিন্তু মাস নাম্বারটা এক। যেমন ধরো এখানে আমি তোমাকে এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, 17 ক্লোরিন 37, ওকে, এবং তুমি ধরো এখানে আমি নিলাম সালফার, সালফার 16 37। তাহলে দেখো ক্লোরিন এবং সালফারের এই আইসোটোপগুলোর মাস নাম্বারটা এক, that is 37, কিন্তু অ্যাটমিক নাম্বার দেখো ক্লোরিনের 17 এবং সালফারের ক্ষেত্রে 16। তো ডেফিনেটলি ক্লোরিন এবং সালফার হচ্ছে একে অপরের আইসোবার। আইসোটোন মানে কি? যাদের নিউট্রন নাম্বারটা সমান। যেমন ধরো এক্সাম্পল দিচ্ছি 17 ক্লোরিন 37 এবং তুমি ধরো আমি এখানে নিলাম potassium, that is K 1939। তাহলে তুমি মাস নাম্বার থেকে অ্যাটমিক নাম্বার বিয়োগ করলে তুমি পেয়ে যাবে তার নিউট্রন নাম্বার। তাহলে দেখো ক্লোরিন এবং পটাশিয়ামের ক্ষেত্রে কিন্তু নিউট্রন নাম্বারটা কিন্তু সেম হলো। এবার চলে এসো আইসোমারের ক্ষেত্রে। আইসোমার হচ্ছে সেম নিউক্লাইড কিন্তু তাদের এনার্জিটা ডিফারেন্স। কখনো একটা অ্যাটম দেখো গ্রাউন্ড স্টেটে থাকতে পারে অথবা একটা অ্যাটম কিন্তু আপার এক্সাইটেড স্টেটে থাকতে পারে। তাহলে আইসোমার হচ্ছে সেই দুটো নিউক্লাইড যাদের মাস নাম্বার এবং অ্যাটমিক নাম্বার সেম, কিন্তু তারা দুটো ডিফারেন্ট এনার্জি লেভেলে যখন থাকছে তখন তাদেরকে আমরা বলবো একে অপরের আইসোমার। তাহলে প্রত্যেকটা এক্সাম্পল তোমাদের পরীক্ষায় আসে, তোমরা জানো, এরপর কিন্তু তোমাদের একটু পড়ে রাখতে হবে। নেক্সট দেখো রেডিও অ্যাক্টিভিটি, রেডিও অ্যাক্টিভ decay. তুমি জানো যে কোনো unstable nucleus radio active element alpha beta এবং গামা এমিট করার মাধ্যমে সে স্টেবিলিটি পেতে চায়, এবং যে রেগুলো এমিট হয় তুমি জানো কি আলফা রে, গামা রে এবং বিটা রে। আলফা রে মানে হিলিয়াম নিউক্লিয়াস মানে পজিটিভ চার্জ, বিটা রে মানে কি ইলেকট্রনের স্রোত মানে নেগেটিভ চার্জ, আর গামা রে হচ্ছে তোমার কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। তাহলে আলফা রে বিটা রে এমিট করলে কিন্তু অ্যাটমিক মাস নাম্বারে চেঞ্জ হবে, এবং গামা রে যেহেতু ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন তাই গামা রে নিউক্লিয়াস থেকে এমিট করলে কিন্তু কোনো অ্যাটমিক বা মাস নাম্বারে চেঞ্জ হবে না, এবং প্রত্যেকেই আনস্টেবল অবস্থা থেকে স্টেবিলিটি বা লেডের আইসোটোপে কনভার্টেড হতে চায়। এগুলো তোমাদের আমি স্পেশাল এবং প্লাস ক্লাসে ডিটেলসে আলোচনা করেছি।
এবার দেখো নিউক্লিয়ার ফিশন এবং নিউক্লিয়ার ফিউশন জায়গাটা একটু তোমাদের বলে নিই ইন ব্রিফ। যখন একটা হেভি নিউক্লিয়াস কে তুমি একটা নিউট্রন দিয়ে আঘাত করছো, বোম্বার্ড করছো বা কলিশন করাচ্ছ, তখন সেই হেভি নিউক্লিয়াসটা ছোট ছোট নিউক্লিয়াসে স্প্লিট করে যাচ্ছে। এই ঘটনাটাকে আমরা বলছি নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয় ভাঙন। এখানে দেখো ইউরেনিয়ামকে যখন তুমি নিউট্রন দিয়ে আঘাত করছো তখন বেরিলিয়াম এবং ক্রিপ্টন তৈরি হলো এবং দেখো দুটো নিউট্রন প্রডিউস হলো। এই দুটো নিউট্রন আবার পরবর্তী নিউক্লিয়ার ফিশনকে কন্টিনিউ করতে হেল্প করছে। আমাদের অ্যাটমিক বোমের যে প্রিন্সিপালটা, বেসিক প্রিন্সিপাল কিন্তু নিউক্লিয়ার ফিশনের ওপর কিন্তু ডিপেন্ডেন্ট। নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, মানে নিউক্লিয় সংযোজন কাকে বলে? ফিশনের অপোজিট। এখানে কি হচ্ছে, দুটো ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে একটা বড় নিউক্লিয়াস আমরা তৈরি করতে পারছি। মনে করো এখানে আমি যেটা পাচ্ছি হাইড্রোজেনের দুটো আইসোটোপ নিলাম, ডয়ট্রিয়াম মনে করো 1H2 plus 1H2 দুটো যুক্ত হয়ে এখানে তৈরি করছে দেখো হিলিয়াম। তাহলে এই যে কন্টিনিউয়াস প্রসেসটা যেখানে দুটো ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে একটা বড় নিউক্লিয়াস প্রডিউস করছে, এটাকেই আমরা বলছি কিন্তু নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয় সংযোজন। সূর্যের ভেতর যে ট্রিমেন্ডাস আমাদের এনার্জি প্রডিউস হচ্ছে তার কিন্তু main reason continuous conversion from hydrogen to helium, এবং হাইড্রোজেন বোম তৈরি করার বেসিক প্রিন্সিপাল কিন্তু নিউক্লিয়ার ফিউশন। ওকে, অর্জুন বলছো হাই হাই, প্রত্যেককে হ্যালো, প্রত্যেককে গুড ইভিনিং। এবার দেখো আমি কোয়েশ্চেন অ্যান্সারে এন্ট্রি নেবো, তোমরা প্রত্যেকে লাইভ চ্যাটে অ্যান্সার দাও। The following reaction is called, এখানে কি বলছে দেখো 1H2 plus 1H3 equal to 2He4 plus neutron. তাহলে আমাকে বলো চারটে অপশন দেখো এখানে দেওয়া রয়েছে, nuclear fusion, fission, alpha decay, beta decay, কোনটা রাইট অ্যান্সার হবে ফর the following reaction? প্রত্যেকে ট্রাই করো, আমি একটু আগেই তোমাদের রিয়াকশনটা বললাম, প্রত্যেকে ট্রাই করে আমাকে বলো রাইট অপশনটা এখানে কি তুমি পাচ্ছ। হাইড্রোজেনের দুটো যুক্ত হয়ে আইসোটোপ, একটা ডয়ট্রিয়াম একটা ট্রিটিয়াম যুক্ত হয়ে একটা হিলিয়াম প্রডিউস করেছে। তাহলে এখানে রমিলি বলছো নিউক্লিয়ার ফিউশন, বাকিটাও প্লিজ ট্রাই করো। ডেফিনেটলি একদম রাইট অ্যান্সার নিউক্লিয়ার ফিউশন, যেখানে দুটো ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে একটা বড় নিউক্লিয়াস গঠন করছে। তোমাকে আমি ডয়ট্রিয়াম দিয়ে এক্সাম্পলটা দিলাম, এখানে ডয়ট্রিয়াম এবং ট্রিটিয়ামের এক্সাম্পলটা দিয়েছে। রমিলি বলছো ফিউশন, এক্স্যাক্টলি এখানে right option definitely nuclear fusion, that is নিউক্লিয় সংযোজন। Very good. Next দেখো, express 16 milligram mass into equivalent energy. Express 16 milligram mass into equivalent energy. প্রত্যেকে প্লিজ ট্রাই করো, 16 মিলিগ্রাম মাসের ইকুইভ্যালেন্ট এনার্জি কত হবে? প্রত্যেকে ট্রাই করো, দেখো প্রত্যেকে করতে পারবে। তোমাদের একটা ফর্মুলা আমি পড়িয়েছিলাম মাস এনার্জি কনভার্সন, যেটা আইনস্টাইনের রিলেটিভিটি থেকে আমরা পেতে পারি। তাহলে সেখানে ফর্মুলাটা আমরা কি দেখেছিলাম? That is basically পেয়েছিলাম ই ইকুয়াল টু আমরা পেয়েছিলাম এম সি স্কোয়ার, যেখানে M basically mass defect. Mass defect জিনিসটা কি তোমাদের প্রিভিয়াস ক্লাসে আমি পড়িয়েছি অ্যাটমিক স্ট্রাকচার পড়ানোর সময়।
তাহলে এখানে দেখো যতটা মাসের পরিবর্তন তার সাথে আমার speed of light in vacuum যদি মাল্টিপ্লাই করি তাহলে আমি কতটা এনার্জি পাবো। তাহলে দেখো এখানে মাসের ভ্যালু কত দিয়েছে 16 মিলিগ্রাম, সেটাকে তোমাকে এসআই মানে কেজিতে কনভার্ট করতে হবে। তাহলে কি করবে এটা 16 into 10 to the power minus 6 kg, milligram থেকে যখন তুমি কেজিতে কনভার্ট করছো। এবার দেখো শূন্য মাধ্যমে আলোর বেগ কত, মানে ফ্রি স্পেসে the speed of light definitely তুমি জানো 3 into 10 to the power 8 meter per second. এখানে কি আছে সি স্কোয়ার আছে, তাহলে 3 into 10 to the power 8 তার কি হবে হোল স্কোয়ার। এবার দেখো একটা তোমাদের জিনিস মনে রাখতে হবে, এখানে যে আমি ইউনিটটা পাবো সেটা জুলে পাবো, কিন্তু তোমার অপশনগুলো দেখা আছে ইলেকট্রন ভোল্টে। তাহলে তোমাকে অ্যান্সারটা পেতে গেলে কি করতে হবে, ইলেকট্রনিক চার্জ দিয়ে ডিভাইড করতে হবে। ইলেকট্রনিক চার্জ কত, that is 1.6 into 10 to the power minus 19 coulomb. কথাটা ভালো করে একটু মনে রাখবে, যদি তোমার অপশনগুলো জুলে থাকে তাহলে যেটা তুমি করেছিলে সেটাতেই তুমি অ্যান্সার পাবে। যদি অপশনগুলো তোমার ইলেকট্রন ভোল্ট ইউনিটে আসে তখন তোমাকে কিন্তু ইলেকট্রনিক চার্জ দিয়ে কিন্তু ডিভাইড করতে হবে to get the answer in the electron volt unit. তাহলে এই ক্যালকুলেশনটা করে তুমি অ্যান্সার যেটা পাবে দেখো that is basically পাচ্ছ 9 into 10 to the power 30 eV। যদি তোমার অ্যান্সারটা ইলেকট্রন ভোল্টেই চায় তাহলেই করবে, আদারওয়াইজ জুলে করলে তোমাকে ইলেকট্রনিক চার্জ দিয়ে ডিভাইড করার প্রয়োজন নেই। তাহলে এখানে রাইট অপশনটা কি হলো, definitely option B, 9 into 10 to the power 30 electron volt. Romili বলছো option B, definitely right answer option B, that is 9 into 10 to the power 30 electron volt energy তৈরি হবে 16 মিলিগ্রাম মাসকে যদি আমি এনার্জিতে কনভার্ট করি। Okay, next, if from a uranium nucleus one beta decay occurs, the daughter nucleus will be। খুব ভালো কোয়েশ্চেন একটা, প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু সেন্ট্রাল বা স্টেটের পরীক্ষায় আসা। ইউরেনিয়াম নিউক্লিয়াস থেকে তুমি জানো ইউরেনিয়াম একটা রেডিও অ্যাক্টিভ নিউক্লিয়াস, সে continuously alpha beta gamma ray emit করার মাধ্যমে লেডের আইসোটোপ, I mean stable নিউক্লিয়াসের আইসোটোপ নিতে চাইছে। তাহলে বিটা রে যদি একটা ইউরেনিয়াম নিউক্লিয়াস থেকে এমিট করে তাহলে বলছে যেটা প্রডিউস হবে, I mean the daughter nucleus, সেটা কি প্রডিউস হবে, ইউরেনিয়াম, থোরিয়াম, নেপচুনিয়াম না ইউরেনিয়াম 238। তাহলে এখানে দেখো আমাদের ইউরেনিয়ামের আমরা জানি যে তার যখন ইউরেনিয়াম বা যে কোনো রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট থেকে বিটা রে এমিট করে তখন তার অ্যাটমিক নাম্বার এক ইউনিট বেড়ে যায়, কিন্তু মাস নাম্বারের কোনো পরিবর্তন হচ্ছে না। তুমি জানো যে ইউরেনিয়ামের অ্যাটমিক নাম্বার কত, 92।
এর থেকে দেখো তখন তোমার মনে করো ইউরেনিয়ামের এখানে মাস নাম্বার রয়েছে 235। এর থেকে যখন একটা বিটা রে এমিট করে গেল বা লিবারেট করলো, অ্যাটমিক নাম্বারটা এক ইউনিট বেড়ে যাবে, কিন্তু মাস নাম্বার সেম থাকবে। তাহলে কি প্রডিউস হলো? 93 235। 93 কার atomic number? Definitely I think তোমরা জানো এটা হচ্ছে নেপচুনিয়ামের অ্যাটমিক নাম্বার। তাহলে একটা ইউরেনিয়াম থেকে যদি একটা বিটা রে এমিট করে তাহলে নেপচুনিয়াম প্রডিউস করছে, যার অ্যাটমিক নাম্বার হচ্ছে 93। তার মানে তুমি এখানে কি দেখলে, অ্যাটমিক নাম্বারটা 92 থেকে 93 হয়ে গেল, মানে এক ইউনিট বেড়ে গেল, কিন্তু মাস নাম্বারে দেখো কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে রাইট অপশন কি হবে? Option C, neptunium 235। তাহলে এখানে রমিলি বলছো C neptunium, definitely right answer হচ্ছে সি নেপচুনিয়াম, যখন একটা ইউরেনিয়াম থেকে একটা ইউরেনিয়াম নিউক্লিয়াস থেকে বিটা রে এমিট করছে। Very good. During an atomic explosion the energy release is due to, যখন একটা অ্যাটমিক এক্সপ্লোশন হয় তখন এনার্জিটা কোথা থেকে প্রডিউস হচ্ছে? That is the question. প্রত্যেকে ট্রাই করো। অ্যাটমিক এক্সপ্লোশনের সময় যে ট্রিমেন্ডাস এনার্জি প্রডিউস হচ্ছে তার রিজনটা কি? চারটে অপশন দেখো তোমাদের দেওয়া রয়েছে, আমি এটার উপর তোমাদের একটু আগে একটা নিউমেরিক্যালও করিয়েছি। তো ডেফিনেটলি তোমরা জানো যে আমাদের মাস এনার্জি ইকুইভ্যালেন্স থেকে আমরা জানতে পারি যে যতটা মাসের পরিবর্তন ঘটছে ইকুয়াল অ্যামাউন্টে এনার্জি প্রডিউস হয় বাই আমাদের আইনস্টাইনের আমাদের থিওরি থেকে, that is mass energy equivalence. তাহলে এখানে কি বলছো রমিলি? বলছো D, definitely right answer, conversion of mass into energy by the formula equal to mc square. Arjun বলছো A, right option definitely option D, that is conversion of mass into energy following the formula E equal to mc square. Okay, next, when a heavy nucleus such as uranium 235 splits into two smaller nuclei by absorbing a small moving neutron, there takes place a। প্রত্যেকে ট্রাই করো। তাহলে এখানে দেখো বলছে ভারী নিউক্লিয়াস একটা ভেঙে যদি ছোট নিউক্লিয়াস প্রডিউস হয় সেই প্রসেসটাকে আমরা কি বলি? আমি একটু আগেই তোমাদের থিওরি পড়ানোর সময় এগুলো আলোচনা করেছি। তো ডেফিনেটলি সেই প্রসেসটা কিন্তু নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয় ভাঙন প্রক্রিয়া। যদি দুটো ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বড় প্রডিউস করতো সেটাকে আমরা কি বলতাম? নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয় সংযোজন। এখানে বড় নিউক্লিয়াস ভেঙে ছোট নিউক্লিয়াস প্রডিউস হচ্ছে, তাহলে এটা কি নিউক্লিয় ভাঙন বা নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া। ওকে, যেটা অ্যাটমিক বোমের ক্ষেত্রে মেন প্রিন্সিপাল। তাহলে এখানে রমিলি বলছো option A nuclear fission, that is the right answer. Next, all radioactive sources have a half life. Which statement about the half life is a source is correct? তো ডেফিনেটলি এখানে দেখো তোমরা হাফ লাইফ বলতে বা অর্ধায়ু বলতে কি বোঝো? আচ্ছা এখানে কি বলছো কলেজের প্রথম, আচ্ছা ঠিক আছে তুমি আমার সাথে ক্লাসের পরে যোগাযোগ করো, আমি ডেফিনেটলি তোমাকে সাজেস্ট করব। এখন তো ক্লাসটা কন্টিনিউ করো, এখন ঠিক বলা যাচ্ছে না, অর্কদীপ, ক্লাসের পরে তুমি কন্ট্যাক্ট করো, ডেফিনেটলি আমি তোমাকে সাজেস্ট করব। এখানে দেখো হাফ লাইফ বা অর্ধায়ু বলতে বোঝাচ্ছে যে একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট মনে করো ইনিশিয়ালি একটা অ্যামাউন্ট ছিল, যে সময় পরে সেটা প্রেজেন্ট বা ইনিশিয়াল যতটা ছিল রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট তার হাফে কনভার্ট হয়ে গেল, সেটাকে আমি বলবো তার অর্ধায়ু বা হাফ লাইফ। তাহলে ডেফিনেটলি সেটাকে আমরা কিসে রিপ্রেজেন্ট করি? টি হাফ দিয়ে। টি হাফটা হচ্ছে আমাদের representation of half life, I mean যাকে আমরা বাংলায় অর্ধায়ু বলছি। তাহলে ইনিশিয়ালি একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট ছিল, এন পরিমাণ ছিল, যে সময় সেটা ইনিশিয়ালের রেসপেক্টে হাফ অ্যামাউন্টে হয়ে গেল, সেই সময়টাকে আমরা বলবো হাফ লাইফ বা অর্ধায়ু। এখানে রাইট অপশন রমিলি বলছো বি, ডেফিনেটলি রাইট অপশন দেখো এখানে হচ্ছে option D. It is the time it takes for an atom to decay one half of the initial value, যেটা আমি একটু আগে বললাম। তার মানে অপশন ডিটা হবে হাফ লাইফ বা এই কোশ্চেনটার ক্ষেত্রে রাইট অ্যান্সার অপশন ডি। যে সময় ইনিশিয়াল অ্যামাউন্ট যতটা প্রেজেন্ট ছিল রেডিও অ্যাক্টিভ এলিমেন্টে তার হাফ পরিমাণে কনভার্টেড হয়ে গেল। নেক্সট অর্কদীপ বলছো option D, very good, right option কিন্তু অপশন ডি হবে। Which of the following is the name given to electrons moving at high speed? Radioactive যে এলিমেন্টগুলো বেরোচ্ছে একটা আনস্টেবল নিউক্লিয়াস থেকে, ইউরেনিয়াম থোরিয়াম থেকে, আলফা বিটা গামা রে, তাদের মধ্যে বলছে কোনটা ইলেকট্রনের স্রোত। তোমাকে থিওরি পড়ানোর সময় বললাম যে আলফা রে হচ্ছে হিলিয়ামের স্রোত মানে পজিটিভ চার্জ, ইলেকট্রনের স্রোত হচ্ছে বিটা রে, আর গামা রেটা কি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। তাহলে বুঝতেই পারছো এখানে রাইট অপশন অপশন বি হবে, that is beta রে হচ্ছে ইলেকট্রনের স্রোত যেটা আনস্টেবল একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট থেকে লিবারেট করছে। রাইট অপশন এখানে প্রত্যেকে ট্রাই করো, ডেফিনেটলি রাইট অপশন হবে বিটা পার্টিকেল, যেখানে প্রোটন টু নিউট্রন কনভার্সনের থ্রু দিয়ে এখানে কিন্তু বিটা পার্টিকেল প্রডিউস হচ্ছে। রমিলি বলছো option B, definitely right answer option B, very good. De Broglie hypothesis is a conclusion drawn from. De Broglie হাইপোথিসিসটা আমি কি রিলেটেড তোমাদের ক্লাসে পড়িয়েছিলাম? ডেফিনেটলি ওয়েভ ম্যাটার ডুয়ালিটি, মানে কি একটা পার্টিকেল যখন কোনো একটা এম ভরের বস্তু ভি ভেলোসিটিতে ট্রাভেল করছে, তার করসপন্ডিং একটা আমরা বলেছিলাম তার একটা ওয়েভ ক্রিয়েট হচ্ছে। আবার যখন একটা ওয়েভ যাচ্ছে তার করসপন্ডিং একটা পার্টিকেল নেচার আমরা পেয়েছিলাম। তার মানে কি কখন একটা ওয়েভ পার্টিকেলের মতো, কখন একটা পার্টিকেল ওয়েভের মতো বিহেভ করছে, এটাকেই আমরা বলছি ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। সেটার উপর প্রথম হাইপোথিসিস সাকসেসফুলি দিয়েছিলেন সায়েন্টিস্ট ডি ব্রগলি। সেখানে আমরা বলেছিলাম যে ওয়েভটা ক্রিয়েট হচ্ছে তার ওয়েভলেন্থ যদি ল্যামডা হয়, এই ল্যামডা ইকুয়াল টু আমরা বলতে পারি h by mv। MV মানে কি মোমেন্টাম, লিনিয়ার মোমেন্টাম, এইচটা হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট। তাহলে ডেফিনেটলি তুমি বুঝতেই পারছো এখানে de Broglie hypothesis about the dual রেডিয়েশনের উপর সেটা কোন অপশনটা রাইট হচ্ছে, that is option C, symmetry of matter এবং আমাদের এনার্জি। ম্যাটার এবং এনার্জির মধ্যে আমাদের ডেফিনেটলি এটা একটা কনক্লুশন কিন্তু ড্র করছে। রাইট অপশন কি হবে? অপশন সি, যেখানে আমি একটা ম্যাটারের করসপন্ডিং ওয়েভ পাচ্ছি বা ওয়েভের করসপন্ডিং একটা পার্টিকেল নেচার পাচ্ছি। Right option for this question কি হবে? Definitely option C, symmetry of matter and the energy. Next, আচ্ছা, প্লুটোনিয়াম 239 প্লাস আলফা পার্টিকেল একটা নিউট্রন প্রডিউস হলো, কি আর প্রডিউস হবে? যদি প্লুটোনিয়াম সঙ্গে একটা আলফা পার্টিকেল যুক্ত হয় তাহলে আমরা রিয়াকশনটায় আলটিমেট প্রোডাক্টটা কি পাবো, সেই প্রশ্নটা দেখো এখানে তোমাদের দিয়েছে। তাহলে ডেফিনেটলি তুমি জানো আলফা পার্টিকেল মানে কি? হিলিয়ামের স্রোত। তাহলে হিলিয়ামের ক্ষেত্রে তুমি দেখো অ্যাটমিক আর মাস নাম্বার জানো, that is 2 and 4। তাহলে দেখো রিয়াকশনটা আমি যদি লিখি তুমি দেখলেই বুঝতে পারবে। প্লুটোনিয়ামের ক্ষেত্রে আমি যদি তার এখানে মাস নাম্বার দেওয়া রয়েছে, that is হচ্ছে 239। এবার দেখো প্লুটোনিয়ামের ক্ষেত্রে তোমার অ্যাটমিক নাম্বার কত? Definitely I hope you know 94। ঠিক আছে, অর্কদীপ বলছো এ হবে। আচ্ছা দেখা যাক কি হয়। তো প্লুটোনিয়াম 94 239, তার সাথে দেখো হিলিয়াম যুক্ত করছি, that is হচ্ছে 2He4। তাহলে দেখো আমি যখন হিলিয়ামটা প্লুটোনিয়ামের সাথে যুক্ত করছি তাহলে এখানে অ্যাটমিক নাম্বার কত হলো? 94 প্লাস 2 মানে কত? 96। তাহলে এখানে দেখো আমি অ্যাটমিক নাম্বার পেলাম 96। এবার দেখো 239 প্লাস 4, তাহলে এটা দেখো আমি দুটো ভাগে স্প্লিট করব। একটা হচ্ছে দেখো 242 প্লাস একটা নিউট্রন প্রডিউস হচ্ছে, নিউট্রনের ক্ষেত্রে আমি কি লিখতে পাচ্ছি? That is 0 N1। তাহলে এখন প্রশ্ন হচ্ছে 96 কার atomic number? Definitely 96 atomic number হচ্ছে কিউরিয়ামের, that is CM। তাহলে প্লুটোনিয়ামের সাথে যখন একটা আলফা পার্টিকেল লিবারেট করলো তখন কিন্তু আমরা কিউরিয়াম প্রডিউস পেলাম, যার অ্যাটমিক নাম্বারটা হচ্ছে 96। তাহলে 94 এর সাথে 2 মানে হিলিয়াম বেরোলে তুমি জানো অ্যাটমিক নাম্বারটা কি হয়, 2 ইউনিট ইনক্রিজ করে। তাহলে ডেফিনেটলি এখানে রাইট আনসার কিন্তু অপশন ডি হবে। অর্কদীপ বলছো এ, রমিলি বলছো option D. Right option definitely কিন্তু option D, that is curium, that is যেটাকে আমরা 96 244 কিউরিয়াম বলছি। ওকে, হ্যাঁ কি বলছো? আলফা, আচ্ছা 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 ঠিক আছে অর্কদীপ, নো প্রবলেম। তো এখানে জিনিসটা একটু দেখে নিলে I hope তোমরা বুঝতে পারবে। যাই হোক, তোমাদের ক্লাসটা আমি এখানে আজকে এন্ড করব। তোমরা জানো এখানে তোমাদের 20 মিনিটের মতো ক্লাসটা থাকে। তোমরা প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা ক্লাসটা তখন কন্টিনিউ করলে। তোমরা আমার যে প্লাস ক্লাস দুটো কোর্স চলছে, প্রত্যেক দিন তোমাদের দেখো 11:45 সকাল সময় একটা ফিজিক্সের প্লাস কোর্স চলছে, আর মঙ্গলবার এবং বৃহস্পতিবার তোমাদের জেনারেল সায়েন্সের প্লাস কোর্স থাকে। তো তোমরা যারা এখনো প্লাস সাবস্ক্রিপশন নাওনি তারা খুব তাড়াতাড়ি প্লাস সাবস্ক্রিপশন নিয়ে নাও, যাতে করে আপকামিং এক্সামে জেনারেল সায়েন্সের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারো। তাছাড়া যারা WBCS মেনের পরীক্ষা দেবে তারা অবশ্যই কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি পার্টটাই আমি যে তোমাদের ক্লাসগুলো নিচ্ছি ডেফিনেটলি তোমরা ফলো করো।
তো স্পেশাল প্লাস এবং ইউটিউব তিনটে জায়গাতেই তোমরা যদি আমার ক্লাসগুলো ফলো করো তাহলে I think তোমরা আপকামিং এক্সামে বেনিফিটেড হবে। আচ্ছা, শান্তনু আগের অপশন, হ্যাঁ ডি বলছো, রাইট। রমিলি, হ্যাঁ thank you রমিলি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেককে গুড নাইট। তোমরা যারা নতুনভাবে প্লাস সাবস্ক্রিপশন নিতে চাইছো তারা অবশ্যই আমার এই রেফারেল কোডটা ইউজ করতে পারো, SKR sir, এটা ইউজ করলে অবশ্যই তোমরা কিন্তু একটা 10% ডিসকাউন্ট পাবে। তো চলো আজকের ক্লাসটা আমি এখানে এন্ড করব। প্রত্যেকে খুব ভালো করে স্টাডি করো যাতে আপকামিং এক্সামে তোমরা খুব তাড়াতাড়ি সাকসেসটা পেয়ে যাও। আপকামিং এক্সামে জেনারেল সায়েন্স থেকে তোমাদের কোনো সমস্যা হলে আমি তোমাদের হেল্প করবো ডেফিনেটলি। তোমরা প্রত্যেকে খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যাও, গভর্নমেন্ট সার্ভিসটা পেয়ে যাও, আমি মন থেকে এটাই আশা করি। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। কাল আবার তোমাদের এই সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো। আজকের মতো প্রত্যেককে গুড নাইট, thank you.